বসবাস, সহবাস নাকি বিবাহ? Welcome to MTVlog. আশা করি আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের এই কন্টেন্টটা কিন্তু আমার নয়, এটা এমটি ব্লগের একজন ভিউয়ার। তিনি আমার কাছে জানতে চেয়েছেন কি Live in মানে বসবাস, Live ইনটা কি বৈধ নয়? পুরুষ মানুষেরা ম্যাডাম দুটো জিনিসই কেবল চায়, একটা হচ্ছে মানসিক শান্তি আর একটা হচ্ছে শারীরিক তৃপ্তি। তো আমি এই কথাটাই বলবো যে এই দুটোই চাওয়া খুব নর্মাল, এখানে কোনো অ্যাবনর্মালিটি নেই বা অস্বাভাবিক কিছু চাওয়া নয় এটা, বা লক্ষণ রেখা পার করে কিছু চাওয়া নয়। মানসিক শান্তি সবাই চায়। আর যেটা উনি শারীরিকভাবে বলতে চেয়েছেন, সেই বায়োলজিক্যাল যে ডিজায়ার, সেটা কিন্তু একটা বয়সের পর, মানে আঠেরো বছর যখন সে উত্তীর্ণ হলো বা একটা একুশ বছরের পর, কিন্তু এটাও একটা খুব স্বাভাবিক। তো দুটোই স্বাভাবিক চাওয়া। তো এই দুটোর মাঝে কি আসছে বাধা ওনার মনে হয়েছে, সেটা হচ্ছে বিয়ে। তো উনি নিশ্চয়ই একটা অভিজ্ঞতা থেকে এই কথাটা আমাকে বললেন যে বিয়ে বিয়ে করলে যে মানসিক শান্তিটাই প্রথমেই বোধহয় বলি চড়ে যায়, হ্যাঁ, সেই অভিজ্ঞতা থেকেই তো উনি বললেন। আর একটা হচ্ছে যে যেটা শারীরিক তৃপ্তি, তো সেটা না হয় বিয়ের তেই রাখলাম সেটাকে আমি, হ্যাঁ। তো এই দুটো। এবার আমি কিছু তার উত্তর দিই। প্রথমে আমি Live in রিলেশনটার বৈধতা নিয়ে কথা বলবো আজকে। একটু অ্যাওয়ারনেস থাকাটা ভীষণ ভীষণ দরকার। সামাজিকভাবে মান্যতা প্রাপ্ত না হলেও Live in রিলেশনটা কি এবং তার বৈধতাটা কি এবং সেটার মানে কিভাবে করলে সেটা ভালো হয় এবং তার পরিণামটা কি হতে পারে ভালো এবং খারাপ, প্রস অ্যান্ড কনস, সেটা নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো চলুন বলি তাহলে Live in রিলেশনের বৈধতা নিয়ে, মানে Live ইনের বাংলা কিন্তু বসবাস, বৈধতা নিয়ে যদি কথা বলতে হয় তো সেরকম কোনো আইন নেই, কিন্তু যদি দুজন ম্যাচিওর্ড, মানে আঠেরো বছরের ঊর্ধ্বে আর একুশ বছরের ঊর্ধ্বে, দুজন ম্যাচিওর্ড আর দুজনেই অবিবাহিত কিংবা তখন marital status not married, divorcee কিংবা উইডো তো বা উইডোয়ার, যেটাই আর কি, সেরকম প্রাপ্তবয়স্ক আঠেরো বছরের ওপর এবং একুশ বছরের ওপর, আর দুজনের কনসেন্ট থাকতে হবে, মানে দুজনের সহমতে যদি এটা চায় যে আমরা একইভাবে স্বামী স্ত্রীর মতো, তার মানে শারীরিক সম্পর্ক থাকবে, হ্যাঁ, তো স্বামী স্ত্রীর মতো আমরা একভাবে একই ছাতের নিচে থাকবো দুজনে। তো উইদাউট বিবাহ সম্পর্ক, উইদাউট ম্যারেজ, তো সেখানে সেটা কিন্তু ক্রিমিনাল অফেন্স নয়, সেটাকে অপরাধ, সেটা অপরাধ নয়, আইনের চোখে সেটা অপরাধ নয়। এটা সুপ্রিম কোর্টের কিছু জাজমেন্টে এটা দেখা গিয়েছে। বা Live-in রিলেশন নিয়ে যখন কোনো প্রবলেম কোর্টে এসেছে, তো লিভ ইনটাকে marriage like, in nature of marriage এরকম, কিন্তু তার কিছু শর্ত আছে। প্রথমটাই আমি বললাম যে প্রাপ্তবয়স্ক আঠেরো বছরের ঊর্ধ্বে, একুশ বছরের ঊর্ধ্বে হতে হবে। দ্বিতীয়, দুজনেই আনম্যারিড হতে হবে, ইয়া তো দুজনেই ডিভোর্সি হতে হবে, ইয়া তো দুজনেই উইডো বা উইডোয়ার হতে হবে। মানে দুজনের একটা বিয়ে থাকতে হ্যাঁ Live in করা অন্য জনের সাথে, সেটা। আর আরেকটা হচ্ছে একমত, সহমতে। এই তিনটে এই তিনটে কন্ডিশন কিন্তু থাকতেই হবে লিভ ইনে। তো এই তিনটে কন্ডিশন যখন মিট আপ হবে তখন লিভ ইনে কিন্তু যেতে পারা যায়। এবার আমি প্রস আর কনস নিয়ে আলোচনা করব। আইনের দিকটা বলে দিলাম। এবার আপনি বিবাহিত, আপনি নিজের বউকে ছেড়ে আপনি এক্সট্রা ম্যারিটাল ম্যারিটাল অ্যাফেয়ার করে অন্য কারোর সাথে আপনি Live in করছেন, সেটার কিন্তু কোনো গুঞ্জাইশ নেই। সেটা কিন্তু সেই ছাড়পত্র কিন্তু আপনাকে দেওয়া হয়নি, তাতে অনেক প্রবলেম এবং লিগ্যালিটিজ। এবার বলি, যিনি জানতে চেয়েছেন বিয়েটাই বাধা হয়ে দাঁড়াচ্ছে তো, এবার দুজনে একসাথে থাকলেন Live in. হ্যাঁ, Live ইনে থাকাকালীন আরেকটা একটা অ্যাওয়ারনেস দিয়ে দিই, যদি বাচ্চা হয় সেই বাচ্চাটা কিন্তু বৈধ, সে দুজনে থাকছে তারাই কিন্তু তার বৈধ বাবা এবং মা, এটা স্বীকৃত বাই ল। আর কিন্তু তার প্রপার্টি যেটা আর কি সে পাবে সেটা কিন্তু বাবা মা যে আয় উপার্জন করবেন তাদের যে প্রপার্টি, সেই বাচ্চাটি কিন্তু সেই প্রপার্টির অধিকারী। এই তো গেল, পুরোটা বললাম। এবার আমি বলি যে লিভ ইনে গেলেন, ঠিক আছে, প্রথমে খুব মানুষ চিন্তা না করে লিভ ইনে যায়, কি প্রেম প্রেম, তখন তো প্রেম থাকে আর কি ভীষণ। তারপরে দু বছর, তিন বছর, চার বছর পর, কি দু ধরে নিতে পারেন পাঁচ বছর পর মেয়েটি যদি বলে এবার আমাকে বিয়ে করতে হবে, আর যদি আপনি আমাকে বিয়ে না করেন বা তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে আমি মামলা করব। কিসের মামলা? রেপের মামলা।
রেপের মামলা করব, এবং সে করতে পারে। তাহলে শুধু রেপ নয়, ডিভি মানে ডোমেস্টিক ভায়োলেন্স, আপনি লিভ ইনে থাকা আপনার মহিলা পার্টনারটির ওপর আপনি শারীরিক মানসিক নির্যাতন করেছেন, সেই অভিযোগ নিয়ে সে কিন্তু কমপ্লেন্ট করতে পারে। সে বলতে পারে আমার সাথে পাঁচ বছর কি দু বছর কি চার বছর ধরে আমার সাথে রয়েছে, আমরা লিভ ইনে রয়েছি। এটা বলতেই পারে যে হ্যাঁ, উনি আমাকে লিভ ইনে রাজি করিয়েছিলেন যে তোমাকে এত বছর পর আমি বিয়ে করব, চার বছর পাঁচ বছর পর বিয়ে করব, তোমাকে একদিন বিয়ে করব, এরকম একটা প্রতিশ্রুতি দিয়ে উনি কিন্তু লিভ ইনে নিয়ে এসেছিলেন আর আমাকে মানসিক আর শারীরিক অত্যাচার করেন, তার ফলে ডোমেস্টিক ভায়োলেন্সেরও কেস খাবেন। আর একটা হচ্ছে যে যেটা বললাম যে রেপের, তো ওই ওই মামলাতেও কিন্তু আপনি জর্জরিত হবেন, অন্ততপক্ষে মামলাতে আপনি জর্জরিত হবেন। আপনাকে প্রমাণ করতে হবে যে না, আমরা সহমতে লিভ ইন স্টার্ট করেছি। তাহলে বাঁচবেন কি করে? সেই তো লিভ ইনে গিয়েছিলেন কি মানসিক শান্তি আর শারীরিক তৃপ্তির জন্য, কিন্তু যখন খুশি তখন সেটা থেকেও তো বেরিয়ে আসতে পারবেন না। বেরিয়ে আসা যায়, কেননা Live in তো, ম্যারেজ তো নয়, বেরিয়ে আসা যায়। কিন্তু মেয়েটি যদি আপনার ওপর সেই আরোপগুলো লাগায়, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন? পারবেন না। সন্তানটি হবে, সন্তানটিকে বড় করতে হবে, সেটা আপনাদের আইনত দায়িত্ব, সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, লিভ ইনে যদি একান্তই যেতে চান তাহলে অবশ্যই বলবো একটা এগ্রিমেন্ট করে লিভ ইনে যাবেন। এগ্রিমেন্টে দুজনের সহমত থাকবে, দুজনে প্রাপ্তবয়স্ক সেটা থাকবে, দুজনের কোনো আর কোনো ম্যারেজ এক্সিস্ট করে না সেটা থাকবে। আর সবচাইতে বড় কথা সহমতটা আর কি ভীষণ ভীষণভাবে দরকার, যে দুজনেই আর কি থাকছে। ওখানে রাখতে পারেন রাখতে পারেন যে আমরা বিয়ে করব না বা এরকম কিছু একটা কন্ট্রাক্ট আর কি, আপনারা দুজনে এগ্রিমেন্ট করে লিভ ইনে যেতে পারেন। এবার যার পথে বিয়েটা ভীষণ প্রবলেম মনে হচ্ছে, আমাকে একটু বুঝিয়ে বলুন তো, যে সেই লিভ ইনে গেলেন, সেই কন্ট্রাক্ট করে গেলেন, কন্ট্রাক্ট করে যাওয়ার পরেও কিন্তু আপনার একটা জিনিস আছে, সে ডোমেস্টিক ভায়োলেন্সের কিন্তু আপনার উপর সে কেস করতে পারে যদি আপনি তার উপরে শারীরিক নির্যাতন বা মানসিক নির্যাতন করে থাকেন। তো আরেকটা, যে এগ্রিমেন্ট করলেও তার সাথে চার পাঁচ বছর থাকার পরেও যদি চান যে তাকে ছেড়ে দেব, সে কিন্তু আপনার কাছে ভরণ পোষণ দাবি করতে পারে, মেনটেনেন্স কিন্তু সে দাবি করতে পারে এবং সে কোর্টে যেতে পারে যে আমার সাথে চার পাঁচ বছর ছিল, হ্যাঁ, তারপর সে তার আরোপ দেবে, আর তারপর প্রতি মাসে আপনার কাছ থেকে একটা খোরপোশ সে কিন্তু চাইতে পারে। তাহলে এবার আপনি বলুন, Live in সমাজে কিন্তু এখন প্রচলিত সেইভাবে নয়, অ্যাকসেপ্টে অ্যাকসেপ্টেন্স সেরকম নেই, ঠিক আছে? তো সেই Live ইনে আপনি থাকতে গেলেন, সমাজের কটাক্ষ পুরোটাই নিয়ে সহ্য করে আপনি Live ইনে গেলেন, আপনার আখেরের লাভটা কোথায় হলো এটা আমি বুঝতে পারছি না। যে কোথায় মানসিক শান্তি, তার সাথে থাকতে থাকতে সেও তো সে স্ত্রীর মতোই, সেই বাচ্চা হবে, সেই মানুষ করতে হবে, যখন ছাড়তে যাবেন সেই বেশি ঝগড়াঝাটি হলে সেও আপনার বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্সের কিন্তু কেস করতে পারে। বাচ্চা হলে সে আপনাদের দুজনের প্রপার্টিটা পাবে, কিন্তু তার পূর্বপুরুষের উত্তরাধিকার সূত্রে যে প্রপার্টিটা তার প্রাপ্য সে নাও পেতে পারে, যদি ঘরের লোক লিখে দেয় তবেই। তাহলে আখিরের লাভটা কি হলো Live in করে? শুধু শুধু সমাজের চোখে নিজেকে কালিমা লিপ্ত করে আর একটা জানি না একটা বিকৃত, আমার তো এটাকে বিকৃত মনে হয়, এই জন্য মনে হয় যে লাভটা কি? আমি যখন চাইবো তখন আমি যে বেরিয়ে আসবো সেটা তো আমার নিজের একার উপর নির্ভর করছে না, আমার পার্টনারটির উপরও নির্ভর করছে। তো সুতরাং আমি তো স্বাধীন নই সেখানে। আপনি তো চারটা Live in করতে পারেন না, আর সেটা স্বাধীন নন, সেখানেও আপনি স্বাধীন নন, তো সেখানেও আপনি আবদ্ধ। আর সেই মহিলাটির কিন্তু সেখানেও অধিকার, হ্যাঁ তার কিছু অধিকার থাকবে না, যেমন শ্বশুরবাড়ির আর কি ব্যাপারটা, হ্যাঁ, সেই মহিলার অধিকার থাকবে না তার মানে ইনলজ এর প্রপার্টির ওপরে, that's different, কিন্তু বাকিটা তো সেম। তো শুধুই তো লোকসান, আমি তো কিছু লাভই দেখতে পাই না এই Live in রিলেশনে। তো why not marriage? বিবাহটা তো সম্মানের, বিবাহটা তো দায়িত্বের, বিবাহটা তো কোনোদিন যদি মুশকিল আসে সংসারে, হ্যাঁ, আমার পরিবার যারা আমার কাকা মামা হ্যাঁ জ্যাঠা রয়েছে তারা আসবে, পাড়ার সবাই আসবে, বন্ধু বান্ধব সবাই আসবে, আমার যে সন্তানটি হবে তার সমাজে, যেহেতু সামাজিকভাবে লিভিংটা is not সেইভাবে অ্যাকসেপ্টেড নয়, তো সেই জন্য আমার যে সন্তানটি সে একটা সম্মান এবং তার সাথে উত্তরাধিকারী সূত্রে যে প্রাপ্ত প্রপার্টি বলুন, সম্মান বলুন, লিগেসি বলুন, সবটাই পাবে। আর শান্তি কোথায়? যদি বিয়েতে আপনার শান্তি না হয়, লিভিনেও শান্তি কোথায়? তাহলে একটা কথাই বলি, জানেন, এই যে বিবাহ প্রথা আমাদের সমাজে, এটা কিন্তু খুব বিরাট বড় একটা দর্শন, একটা বিরাট বড় স্ট্রাকচার্ড একটা ব্যবস্থা আর কি, অ্যারেঞ্জমেন্ট, ভীষণ স্ট্রাকচার্ড অ্যারেঞ্জমেন্ট। এটার মধ্যে সব কিছু আছে, ভ্যালুজ আছে, এর মধ্যে ডিগনিটি আছে, এর মধ্যে আপনার লাভ আছে, লাভই লাভ। লোকসানটা কখন হয় জানেন? যখন ভুল মানুষ আসে জীবনে, ওই বিবাহ সূত্রে। সেটা তো লিভিনেও আসতে পারে, পারে নাকি? রং পার্সন বা টক্সিক মানুষ, সেটা শুধু বিয়ের থ্রু দিয়ে আসবে এই বিশ্বাসটা এলো কোথা থেকে? আর লিভিনে আসবে না? লিভিনের পরিণতি দেখেছেন, খুবই ভয়ঙ্কর হয়। আর লিভিনে আপনার কোনো সাপোর্ট থাকবে না। আর বিয়ে মানে দুটো পরিবারের মিলন হয়, অনেক সময় দুটো রাজ্যের মিলন হয়, দুটো সমাজের মিলন হয়। সেখানে এত সাপোর্ট সিস্টেম থাকে ম্যারেজে, আর তার সাথে এটার মধ্যে একটা ম্যারেজটা একটা ধর্মীয়, একটা রিলিজিয়াস রিচুয়ালের মতো মতো আমাদের জীবনে থাকে। তো সেই জন্য আমি কিন্তু কনজারভেটিভ হয়ে একদম কথা বলছি না, আমি শুধু বাস্তবটা দেখাচ্ছি। লিভিনের বৈধতা, live-in is not an offence, অপরাধ নয়। কিন্তু কেন Live in? ওই কেন থেকে আসুন না, কেন বিয়ে নয়? বিয়েতেও তো প্রপারলি ডিভোর্স হয়। বাচ্চাগুলো দায়িত্ব ম্যারেজেও থাকে, লিভিনেও থাকে। ম্যারেজের দায়িত্বটা কি হয়? নিজেদের থাকে, ঠাকুমা, দিদিমা, মামা, কাকা, জ্যাঠা, ওই বংশের ওই বংশের সবার দায়িত্ব। লিভিনে কিন্তু তা নয়। যদি স্বীকার করলো তো দায়িত্ব, না স্বীকার করলো তো দায়িত্ব নেই। কেন এত ঘেঁটে লাভ কি জীবনটাকে? তার থেকে বিয়ে করে, হ্যাঁ, বিয়েটাকে সুখী করার চেষ্টা যদি প্রয়াস করা হয়, চেষ্টা করা হয়। আর কি, বউ একটু ঝগড়ুটে, একটু নয় ঝগড়া করে, একটু খিচখিচ করে, একটু সন্দেহ করে, কিংবা একটু বারমুখো হয়তোবা, সাবধান করুন, ভালোবাসুন, বসুন, সহ্য করুন। এবং আমি মেয়েদেরকেও বলবো, মেয়েদের এখন মেয়েদের না সহ্য মানে ইনটলারেন্সটা এত বেশি হয়ে গিয়েছে, সহ্য করতে পারে না। এটা ইগো, উদ্ধত, উগ্রতা, যা কিছু নাম দেওয়া যায় না। সংসার করতে গেলে সহ্য করতে হয়। আমি অন্যায় সহ্য করার কথা বলছি না, যেটা সহ্য সংসারটা করার জন্য যেটা সহ্য করতে হয়, ব্যাস ততটুকুই।
তাহলে খুব সুন্দর একটা ম্যারিড লাইফ হয়। ম্যারিড লাইফের আসল ফলটা কিন্তু পাওয়া যায় পঞ্চাশের পর। খুব মিষ্টি ফল, খুব ভালো করে সংসার করলে খুব মিষ্টি ফল খেতে পারবেন। তো সেটাই তো জীবনের কাম্য, সুখী হওয়া। আমাদের পূর্বপুরুষের কথা আছে, যে সয় সে রয়, এটা কিন্তু ঘটনা। তো সুন্দর সংসার করতে গেলে, সুন্দর বাচ্চা কি ভালোভাবে মানুষ করতে গেলে এবং একটা সুখী জীবন পেতে গেলে আলটিমেটলি, কেননা ওই একুশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়সটা ওখানে ঠিক আছে, আনন্দ আছে, ফিজিক্যাল, মেন্টাল, অনেক রকম ভালো ভালো খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মস্তি করা, সবকিছু রয়েছে, কিন্তু আলটিমেট পিস যেটা, সেটা কিন্তু after fifty. R it depends কি আপনি ওই যে একুশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়সের জীবনটা কেমন করে যাপন করে এলেন, তার উপর কিন্তু আপনার মানসিক শান্তি, পরিবারের শান্তি, আপনার জীবনের শান্তি আর সুখ, সবটাই কিন্তু ওটাই রেজাল্ট হয় পঞ্চাশের পরে। It's depends upon you. সেই জন্য আমার মতে দেখুন, বসবাস, সহবাস, বিবাহ। সহবাস এইটা কিন্তু বিবাহ, বসবাস দুটোতেই কিন্তু কমন, এটা আছেই। তো বিবাহ কেন নয়? একটা সুন্দর সুখী কাপল, ম্যারিড কাপল সবারই আদর্শ। একটা peaceful, lovable, very happy life সবারই ড্রিম। সেটা যদি ম্যারেজের থ্রু দিয়ে আসে, যে এফোর্টসটা লিভ ইনে দেবেন সেই এফোর্টসটা ম্যারেজে দিন না, তো তাতে যদি রেজাল্টটা ভালো হয়, you will be the most happiest person with full of peace in your life. So যদি একমত হন, এমটি ব্লগকে আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা মেম্বার্স আছেন, মেম্বারশিপ নিয়েছেন, তাদের জন্য আমি একটু পরেই মেম্বার্সদের জন্য অনলি আমি লাইভে আসবো, তাদের জন্য স্পেশাল লাইভ হয়, তাদের জন্য স্পেশাল শর্টস হয়। আর আপনারা যদি সুপার thanks দেন, তাহলে আমার ফেস দিয়ে তৈরি করা ইমোজি আপনারা পাবেন, আর পাবেন ইউটিউব থেকে ব্যাজ। সো আজকের জন্য এটাই। সো সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব শান্তিতে থাকবেন, সবারই খুব ভালো হোক। Bye, tata, see you.